আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। এই ঘড়িটা দেখে খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এত এত ঘড়ির কালেকশন, ঘড়িগুলা আসলে দেখতে ভীষণ সুন্দর। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখানে জেন্টস লেডিস ঘড়িগুলো আছে, যাদের যেটা পছন্দ প্রাইস অনুযায়ী নিতে পারবে। এখানে প্রাইসটা দেওয়াই আছে, তো যারা নেবে তাদের পছন্দ মতো অবশ্যই নেবে। এখানে প্রত্যেকটা ঘড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমি ঘড়ি পরি না, কারণ আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিও করেই নিলাম। একটি শপে বিভিন্ন ধরনের জিনিসপত্র। এই তো ব্যাগটা, ব্যাগটা আমার কাছে খুবই ভালো লাগছে, একদম ছোট, দেখতে আসলে কিউট। আর এই কালারটা আমার কাছে ভালোই লাগে। এই ব্যাগগুলোর কোয়ালিটি আসলেই ভালো। এই তো এই ব্যাগটা আমার কাছে অনেক কিউট লাগতেছে, ইচ্ছে করতেছে নিয়ে নেই। কি করব, এত টাকা পয়সা তো নাই যে এতগুলা নেব, তাই অনেকগুলোই দেখে আসছে, নেওয়ার হচ্ছে না। আর যেটা পছন্দ হচ্ছে অবশ্যই নেওয়া হচ্ছে। এই তো এই ব্যাগটা আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো ভীষণ সুন্দর লাগছে। কি দেখবো কি না, এত এত জিনিসপত্র একটা শপের ভিতর অনেক কিছু। আপনার যেইটাই প্রয়োজন, অন্য কোনো শপে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। একটা শপে আপনি অনেক শপিং করতে পারবেন, আপনার যেইটা ইচ্ছে একই শপে পাবেন। তা এইরকম শপ আমাদের দেশে যদি থাকতো তাহলে কতই না ভালো হতো। হ্যাঁ, দেশে আছে, কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল না, সব জেলাতেও অ্যাভেলেবল না। কিছু কিছু জায়গায় একটা শপের ভিতর অনেক কিছুই পাওয়া যায়। হ্যাঁ, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে, হবে না যে এমন তো কথা নয়। এখানে মেকআপ আইটেমস, অনেক ধরনের মেকআপ আছে, যার যেটা প্রয়োজন সে সেইটাই নিতেছে।
আমি তো দেখতেছি আর ভিডিও রেকর্ড হচ্ছে। কি দারুণ না? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, কন্টেন্টগুলো বানানোর জন্য অনেক কষ্ট করতে হয়, কিছু করার নেই। কারণ আমরা যদি সুন্দরভাবে কন্টেন্ট আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি, তাহলে তো আপনারা দেখবেন। অবশ্যই এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো মেকআপ আইটেমস দেখা হইতেছে, একজন একজন করে সবাই দেখতেছেন। এখানে আমরা ফ্যামিলি মেম্বার্স যাওয়া হয়েছে। দেন সবগুলা আইটেমস যার যেটা পছন্দ সবাই ওইটা দেখে নিচ্ছে। অনেক আইটেমস একটা শপে, তো সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না, ভিডিও বিশাল বড় হয়ে যাবে। আর এত ধৈর্য কার আছে বাবা একসাথে অনেক সময় ব্যয় করার? তাই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে নেব আশা করি।